নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা খুব ভালো আছি। Usha cooking channel আপনাদের আরও একবার অনেক অনেক আমন্ত্রণ জানাই। তো আজকে আমার বাড়িতে কিছু ছিল না, অল্প কটা চিংড়ি মাছ ছিল, তাই এই চিংড়ি মাছগুলো কী বানাবো ভাবতেই পারিনি। তো সেই ভাবতে ভাবতে ভাবলাম ডাল চিংড়ি বানাই, এটা খুব সহজ আর সহজভাবে বানানো যায়, আর গরম ভাত রুটি পরোটার সঙ্গেও দারুণ লাগে খেতে। তো চলুন তার জন্য কী কী উপকরণ নিয়েছি দেখুন। এখানে প্রথমে আমি মুসুরির ডাল ধুয়ে রেখেছি, একটা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু এইভাবে ভাজার মতো করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে পুরো সম্পূর্ণ খোলাটা ছাড়িয়ে একদম ধুয়ে রেখেছি। তো এই ডাল চিংড়িটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে, আর খুবই সহজ, কম টাইমেও হয়ে যায় আর খেতেও দারুণ। তো ডাল চিংড়ির জন্য প্রথমে কড়ার মধ্যে আমি ডালটা নিয়ে নেব। এখানে দেবো আলু, এখানে দেবো পেঁয়াজ কুচানো, টমেটো আর বেছে নেওয়া চিংড়ি মাছ, অল্প একটু সরিষার তেল। আর দেবো হলুদ। তো সব কিছু আমি ভালো করে মেখে নেব। তো আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি ঝালটা অতটা পছন্দ করি না লঙ্কার গুঁড়োটা, তো ওই জন্য লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দেবো কিছুটা। তো এবারে দেবো জল পরিমাণ মতো, যেরকম আপনারা ঝোল মতো রাখবেন। যদি ঝোল মতো রাখতে চান তো বেশি জল দেবেন, আর যদি না রাখতে চান তো কম জলের মধ্যে করে নেবেন, একদম মাখা মাখা। এবারে ঝালের জন্য কিছুটা চেরা কাঁচা লঙ্কা। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা জ্বালিয়ে দেব। তো লো ফ্লেমে 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। কিছুটা দেবো লবণ পরিমাণ মতো। তো দেখুন বন্ধুরা, আমার ডাল চিংড়িটা কিন্তু হয়ে গেছে মোটামুটি, আর একটু হবে। এই সময় আমি একটু গোটা জিরে দিয়ে দেবো, কারণ জিরেটা দিলে আরও সুন্দর একটু সেন্ট হবে আর টেস্টটাও ভালো হবে। কারণ আগে থেকে দিয়ে দিলে একদম বেশি সেদ্ধ হয়ে গেলে জিরেটা থেকে অতটাও ভালো লাগে না। তো আমি একটু নামাবার কিছুক্ষণ আগে জিরেটা দিলাম টেস্টটা ভালো করার জন্য। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে ডাল চিংড়ি দিয়ে চিংড়ি মাছ, আর সেন্টটা দুর্দান্ত উঠেছে কিন্তু, একদম গোটা ঘর মোমো করছে গন্ধে।
অসাধারণ কিন্তু একটা রেসিপি, একদম সহজ রান্নাবান্না, একদমই মানে বেশি তেল মশলাও নেই আর মশলাও নেই, পুরো সিম্পল মশলায় একদম রেডি। তো এবার আমি এরকমই রেখে দেব। তো ভাত দিয়ে বা রুটি দিয়ে খাওয়ার জন্য এরকম একটু রেখে দেবেন, না হলে কিন্তু একদমই মরে গেলে শুকনো শুকনো লাগলে কিন্তু মাখানোতে অসুবিধা হবে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন ডালটাও পুরো গলে গেছে আর আলু সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, বাড়িতে কিছু না থাকলে এভাবে কিন্তু ডাল চিংড়ি বানিয়ে খেলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে মাছ মাংস খুব একটা লাগে না, দারুণ টেস্টি লাগে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়। তো এভাবে করে অবশ্যই বাড়িতে বানাবেন, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। ঝালও দিইনি, মশলাও দিইনি, বিনা মশলায় খুব কম তেলে একদম হেলদি একটা খাবার। এইভাবে অবশ্যই একবার বানাবেন কিন্তু বাড়িতে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর মানে নিজের সন্তানদের খেয়াল রাখবেন, ভালো রাখবেন। তো আজকের মতো এটুকুই, ভালো থাকবেন।